আমরা কোনো রক্তপাত চাই না। আমরা চাই যারা এদেশের স্মরণীয় তাদের ছবি টাকায় থাকুক, কিন্তু ওই মসজিদের ছবি সরায় মন্দিরের ছবি দেওয়া এটা সাম্প্রদায়িক উস্কানি। এ ধরনের উস্কানি দিলে আর ফলাফল বেশি ভালো হবে না। সম্পূর্ণরূপে ন্যূনতম সংস্কার না এনে কোনো ভোটের ব্যবস্থা যায়, দেশে রক্তের বন্যা বসবে। স্বাধীনতা, গণতন্ত্র, সুস্থ ভোট, এটা মানুষ দিব তো দূরের কথা, রাত্রে ঘুমায় স্বপ্নেও দেখতে পারবে না। এই যে টাকায় যদি মন্দিরের ছবি মসজিদের ছবি সরায় দেওয়া হয়, এটা যে সাম্প্রদায়িক উস্কানি, এই যে সাম্প্রদায়িক উস্কানি কিছুদিন আগে আপনারা জানেন চিন্ময় দাসের নিয়ে তৈরি করা হয়েছিল একটা উস্কানি, সেই উস্কানিতে তারা সফল হয়নি। এবারে টাকার মাধ্যমে রাষ্ট্রীয় মুদ্রার ভিতরে এরকম একটা গ্যাঞ্জাম তৈরি করা হয়েছে। মুদ্রায় যেটা বেশি মানুষের সমর্থন থাকবে ও ধরনের লোগো মানে সম্মিলিত করতে হবে। যেমন আবু সাইদের ছবি, মুগ্ধর ছবি, ইয়ামিনের ছবি, এগুলো দেওয়া হয়েছে, এগুলো আমরা সমর্থন করি। তার কারণ হলো গোটা দেশের সব মানুষ ওইটার সমর্থনে আছে, আমরা রিক্সা চালকেরাও আছে, এদেরকে স্মরণীয় করে রাখবে। কিন্তু মসজিদ সরায় যদি মন্দির দেয় তাহলে এটা তো ধর্মীয় উস্কানি, এটা সম্পূর্ণ ধর্মীয় উস্কানি হবে। যেহেতু 92% মুসলিমের দেশ, এখানে মসজিদ সরায় মন্দির দেওয়া উস্কানি ছাড়া আর কিছুই না। আমি মনে করব রাষ্ট্র এবং যারা অর্থনীতির সংশ্লিষ্ট আছে তারা যেন এ ধরনের কার্যকলাপ তৈরি করার আগে এখান থেকে সরে আসে। আমরা কোনো রক্তপাত চাই না। আমরা চাই যারা এদেশের স্মরণীয় তাদের ছবি টাকায় থাকুক, আমরা এটা দেখতে চাই। আমি বিশেষ করে কোনো প্রতিষ্ঠান বা কোনো ধর্মের লোগো টাকায় চাই না। এটা আমি রিক্সা চালকদের পক্ষ থেকে বলবো যে রাষ্ট্রীয় মুদ্রার ভিতরে কোনো প্রতিষ্ঠান বা কোনো ধর্মীয় লোগো যেন ব্যবহার না করা হয়। সেখানে যারা এই দেশের জন্য প্রাণ দিছে, যাদের রক্তে আমরা নতুন স্বাধীনতা পাইছি, তাদের ছবি আসবে, এটাই আমি চাই। কিন্তু ওই মসজিদের ছবি সরায় মন্দিরের ছবি দেওয়া এটা সাম্প্রদায়িক উস্কানি। এ ধরনের উস্কানি দিলে আর ফলাফল বেশি ভালো হবে না। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, পরবর্তীতে আরো বলার জন্য অনেক লোক আছে। ধন্যবাদ সবাইকে। উনি থাকুক বা যাক, এটা নিয়ে আমাদের কোনো কথা নাই। আমাদের কথা হইলো সংস্কার ওরা করতে পারবে না, ওরা সংস্কারের সহ জানে না, কারণ ওরা তো জুলাইয়ের ঘোষণাপত্রই জানে না, ওরা সংস্কার করবো কি? ওরা কয়েকজন সুবিধাবাদীর সুযোগ দিছে, ওরা 100, 150, 200, 250 পাতার একটা করে গ্যাজেট লাগতেছে, যাতে গরিব মানুষ এটা পয়রা শুনতে না পারে। এবার 250 পাতার গ্যাজেটের কাম বাজছে। এবার 36 দিনের আন্দোলন তিন ভাগে ভাগ করা হয়েছে, তিন ভাগ ছাত্র, তিন ভাগ, এক ভাগ জনতা, এক ভাগ তিন চাকা। এই জায়গায় আর কারো কোনো কাহিনী চলবে না। এই 3 12 36, 36 দিন আন্দোলনে তিন চাকার বিপ্লব হয়েছে, 3 12 36, 12%, 12%, 12% ছাত্র, 12% জনতা আর 12% তিন চাকা। এই নয় সুবিধাবাদীদের খাওয়া নাই। ওদের 150 পাঁচটার ওই ইশতেহার, আমলনামা, এটা আর এই দেশে চলবে না। এটা আগের দিন চলে গেছে। এবার যেটা দেশের মানুষ মেনে নেবে ওইটা হবে আইন, যেটা দেশের মানুষ ভালোবাসবে ওইটা হবে মানুষের ব্যবহার, যেটা দেশের মানুষ পছন্দ করবে ওইটা হবে দেশের রুচি। ওই তুমি কি লেখতাছ এসির মধ্যে বইয়া সরকারি খায়া, এই চিন্তা আমাগো নাই। এই 43% রোদ আমার মাথার মধ্যে লাগছে। এই যে পাকাটা গরম আমি নিজে খাড়াইতে পারি না। আমি জানি জিনিস কিনা খাইতে কেমন লাগে। আমি সবচেয়ে ভালো বুঝি কিভাবে সংস্কার হয়, তিন চাকার চালকেরা এটা ভালোই বুঝে। কিছুদিন আগে নির্বাচন কমিশন একটা হালনাগাদ করছিল, ওই হালনাগাদের রিপোর্ট হয়েছে যে ওই হালনাগাদটি সঠিক হয়নি। এটা কি আপনারা জানেন প্রিয় দেশবাসী? যে নির্বাচন কমিশনের হালনাগাদ সঠিক হয়নি। যারা হালনাগাদটি সঠিক করতে পারে নাই তারা সুস্থ ভোট দিব, এই স্বপ্ন তো হইলো অলীক স্বপ্ন। এই স্বপ্নের নাম অলীক স্বপ্ন। যদি সম্পূর্ণরূপে ন্যূনতম সংস্কার না আনে কোনো ভোটের ব্যবস্থা যায়, দেশে রক্তের বন্যা বসবে। স্বাধীনতা, গণতন্ত্র, সুস্থ ভোট, এটা মানুষ দিব তো দূরের কথা, রাত্রে ঘুমায়া স্বপ্নেও দেখতে পারবে না। কারণ শক্তের ভিতরে সে আতঙ্কে উঠবে। গতবার দুর্ধর্ষ ডাকাতি হয়েছে মগবাজার, শুনবেন যে মগবাজার ছাপ পালানোর জায়গা নাই, লোক খাড়ায় থাকে, কোনো আবার দিনের বেলা ডাকাতি হয় কেমনে? পরশু দিনকা পুলিশ অবরুদ্ধ করে ডাকাতি করছে, শুনছেন? এই দেশে আপনি ভোট দিবেন? কাকে দিবেন? ভোট দিয়ে কি করবেন আপনি? এখানে ন্যূনতম সংস্কার নাই, আপনি ভোটের সংস্কার করবেন? ভোটেরই সংস্কার কি করছেন? আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে এই দলগুলারে ঠেকাইতে পারবে? এটা ভোটের কোনো নাটক হবে, ভোট হবে না। যদি সুস্থ ভোট হয়, সব শ্রেণী পেশার মানুষদের ডেকে নিয়ে যদি সংস্কার করা হয়, তাহলে সুস্থ ভোট হবে। রাজনীতিবিদরাও রাজনীতি করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। বিশ্বের ভিতরে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, মানুষের সঠিক সুবিধা পাবে, স্বাধীনতার সুষম বন্টন সব জায়গায় ছড়ায় পড়বে। আর যতদিন আমাদের এই তিন চাকার চালকদের নিয়ে কোনো ধরনের আলোচনা করা হবে না, ততদিন সুষম বন্টন, স্বাধীনতা, গণতন্ত্র, সংস্কার এটার কিচ্ছুই হবে না। ৭১-এর স্বাধীনতার পরে মুদ্রানীতির ভিতরে যায় দেখলাম যে মুদ্রাটা সম্ভবত এটা বিভিন্ন সরকারের অ্যাড করার একটা ব্যবস্থা হয়ে।